নমস্কার, দেখছেন কলকাতা নিউজ টিভি বাংলা। আজ দশই জানুয়ারি শুক্রবার। শুরুতেই দেখে নেওয়া যাক হেডলাইন। আঠেরোই জানুয়ারি আরজিকর মামলার রায়দান, সিবিআই প্রতিপক্ষ বলছে নির্যাতিতার বাবা মা। মমতার প্রিয় নেতা খুনে কঠোর পদক্ষেপ তৃণমূলের, প্রভাবশালী নেতা বহিষ্কার, বন্ধু হয়ে গেল প্রাণঘাতী শত্রু। আবার শুভেন্দু খাস্তালুকে গোহারা বিজেপি। ভগবানপুর সমবায় নির্বাচনে বড় জয় তৃণমূলের। সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে উস্কানি, সমন্বয় শান্তি বজায় রাখতে বেনাপোলে বৈঠক বিজেপি বিএসএফ। দ্রব্যমূল্য বৃদ্ধি মাত্রাতিরিক্ত করে নাজেহাল অবস্থা, জনরোষের মুখে ইউনূস সরকার। বাম আমলেও প্রাথমিক নিয়োগে ব্যাপক দুর্নীতি, ধরা পড়ে গেল সব, বিরাট নির্দেশ হাইকোর্টের। দু হাজার নয় সালে যারা চাকরি পেয়েছেন তো ভারতেই থাকছেন শেখ হাসিনা, ভিসার মেয়াদ বৃদ্ধি করল মোদী সরকার, ইউনূস সরকারকে বার্তা। বিস্তারিত খবরে। সময় লাগলো ষাট দিন। আরজিকর কাণ্ডে দোষী কে? বিচার প্রক্রিয়া শেষ শিয়ালদা আদালতে। আঠেরোই জানুয়ারি সাজা ঘোষণা, সময় দুপুর আড়াইটা। প্রায় পাঁচ মাস পার। গত নয় আগস্ট আরজিকর হাসপাতালের সেমিনার হল থেকে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। এরপর হাইকোর্টের নির্দেশে আরজি করে তরুণী চিকিৎসক খুনে ও ধর্ষণের তদন্তের নামে সিবিআই। সাতই অক্টোবর শিয়ালদা কোর্টের প্রথম চার্জশিট জমা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিযুক্ত সেই সঞ্জয়। এগারোই নভেম্বর থেকে টানা সাত দিন মামলাটির শুনানি চলে শিয়ালদা কোর্টে। নিম্ন আদালতে যখন ধৃতের সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছে সিবিআই, আরজিকর কাণ্ডে শতপ্রণোদিত মামলা রায়ের করেছে সুপ্রিম কোর্টে। নিম্ন আদালতে যখন ধৃতের সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছে সিবিআই, আরজিকর কাণ্ডে শতপ্রণোদিত মামলা দায়ের করেছে সুপ্রিম কোর্টে। বস্তুত শীর্ষ আদালতে নজরদারিতে চলেছে তদন্ত। সুপ্রিম কোর্টে যতবারই শুনানি হয়েছে ততবারই স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। এদিকে আরজিকর সিবিআই তদন্তে অনাস্থা প্রকাশ করে প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন নির্যাতিতার পরিবার, তারপর সুপ্রিম কোর্টে যান তারা। নির্যাতিতার বাবা বলেন, আঠারো তারিখ ফাইনাল বলেছেন, রায় দেবেন। আরও যারা লিপ্ত আছে তারা সামনে আসুক, সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়ুক। আঠারো তারিখ প্রথম পদক্ষেপ। তার কথায় সিবিআই এখন বিরোধী। মালদাহে তৃণমূল নেতা দুলাল সরকারের খুনে গ্রেপ্তারির পর দল থেকে বহিষ্কৃত নরেন্দ্রনাথ তিওয়ারি। ছ বছরের জন্য বহিষ্কার করল তৃণমূল। মালদা টাউন তৃণমূলের সভাপতি ছিলেন নরেন্দ্রনাথ তিওয়ারি। গতকালই দুলাল সরকারের ঘটনায় গ্রেপ্তার করা হয় নরেন্দ্রনাথ তিওয়ারিকে। ধৃত পাঁচজনের সঙ্গে মুখোমুখি বসিয়ে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় নরেন্দ্রনাথকে। খুন হওয়া তৃণমূল নেতা দুলাল সরকার ইংরেজবাজার পৌরসভার বর্তমান কাউন্সিলর পদে ছিলেন। আর ধৃত তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি এই ওয়ার্ডেরই প্রাক্তন কাউন্সিলর। দুলাল সরকার খুনে বারবার বড় মাথার জড়িত থাকার অভিযোগ উঠছে।
এরপর তৃণমূলের শহর সভাপতিকে ছয় বছরের জন্য বহিষ্কার করল দল। এ যেন সিনেমার চিত্রনাট্য, ঠিক যেমনটা দেখা গিয়েছিল হিন্দি সিনেমা ওনডের চিত্রনাট্যে। একই সঙ্গে বেড়ে ওঠা দুই বন্ধুর, তারপর ক্ষমতার লোভে শত্রুতা। কিন্তু মালদাহের কাউন্সিলর খুনের ঘটনায় সিনেমার চিত্রনাট্য হার মানবে। কাউন্সিলর খুনের ঘটনার পর চোখের জলে ভেসেছিলেন তাঁর ছোটবেলার বন্ধু সহকর্মী। খুনের ঘটনার সাত দিনের মাথায় খুন হওয়া কাউন্সিলর দুলাল সরকারের ছোটবেলার বন্ধু নরেন্দ্রনাথ তেওয়ারিকে পুলিশ গ্রেপ্তার করেছে। সদ্য ভগবানপুরে জয়ী পঞ্চায়েত হাতছাড়া হয়েছিল বিজেপি, তবে চাপ তৈরি হলেও মুখে কিছু বলেননি বিরোধী দলনেতা। এবার আবারও ওই ভগবানপুরের মাটিতে পদ্ম উপড়ে ফেলে দিল ঘাসফুল। আর এভাবেই শুভেন্দু অধিকারীর খাস তালুককে বিজেপির হাত থেকে সমবায় সমিতি ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস, জানিয়ে আজ বৃহস্পতিবার জোর চর্চা শুরু হয়েছে। ভগবানপুর দু নম্বর ব্লকের জুখিয়া গ্রাম পঞ্চায়েতের ইক্ষুপত্রিকা সমবায় সমিতির বারোটি ডেলিগেট আসনে বুধবার নির্বাচন ছিল। সেখানে মোট বত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার আটশো উনচল্লিশ জন, আর ভোট পড়েছে সাতশো ছেচল্লিশটি। তাতে দেখা গেল সবকটি আসনে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা, আর শুভেন্দু গড়ে গোহারা হলো বিজেপি। পদ্মফুল ফোটা যে পূর্ব মেদিনীপুরে ক্রমাগত কমছে সেটার উদাহরণ বারবার মিলেছে। আর এই ইক্ষু পত্রিকা সমবায় সমিতির সমবায় সমিতির সম্পাদক পদে ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহ সভাপতি তথা ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি শশাঙ্ক শেখর জানা। তিনি সম্প্রতি বিজেপিতে যোগদান করেন। এই ঘটনাকে ভালো চোখে দেখেনি ভোটাররা, আর তাই একটা ক্ষোভ তৈরি হয়েছিল ভোটারদের মধ্যে। সেই ক্ষোভ থেকে তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রেখেছেন তারা। তবে বিজেপি নানা চেষ্টা করেছিল এই সমবায় সমিতি জেতার জন্য, কিন্তু ভোটাররা মুখ ফিরিয়ে নিয়েছেন বলে খবর। এই সমবায় সমিতি জেতার পর উল্লাসে ফেটে পড়লেন তৃণমূল কংগ্রেস নেতারা। শীতে সবুজ আবির খেলেছেন অনেকেই। তবে এই জয় নিয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ মানব পড়ুয়া বলেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আছেন, সেটা আবার প্রমাণিত হলো। ইক্ষু পত্রিকা সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনেও ভোটাররা তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। যারা তৃণমূল কংগ্রেস থেকে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে দল বদল করেছেন তাদের মানুষ সমর্থন করেননি, তাদের উদ্দেশ্য সফল হতে দেননি সাধারণ মানুষ। এই ফলাফলের জন্য তাদের ধন্যবাদ জানায়। যদিও এই পরাজয় নিয়ে সাফাই দিয়েছে জেলা বিজেপি। এখনও তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে বিজেপি। এই বিষয়ে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডলের বক্তব্য, আমরা আগে থেকে বারবার বলে আসছি, সমবায় সমিতির ভোটকে দেখিয়ে তৃণমূল কংগ্রেস মানুষের কাছে জায়গা পাওয়ার চেষ্টা করছে, কারণ এই দুর্নীতিগ্রস্ত দলকে বহু আগে থেকেই মানুষ প্রত্যাখ্যান করেছেন। সমবায় নির্বাচন তো প্রতীকে হয় না, তাই এখানে রাজনৈতিক দলের নাম ব্যবহার করা হয় না। কিন্তু তৃণমূল কংগ্রেস দেখাতে চাইছে মানুষ এখনো তাদের সঙ্গে রয়েছে। আসলে তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি আলগা হয়ে গিয়েছে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে সীমান্তে কাঁটাতারহীন এলাকা দিয়ে অনুপ্রবেশের ঝুঁকি বেড়েছে। সীমান্ত সুরক্ষায় তাই বাড়তি নজর দিয়েছে বিএসএফ। চলতি সপ্তাহে কাঁটাতার দেওয়া নিয়ে মালদাহের বৈষ্ণবনগর সীমান্তে বিএসএফ বিজেপি নজিরবিহীন সংঘাতে জড়িয়ে পড়ে। পরে অবশ্য কাঁটাতারের কাজ হয়েছে। পরে একই ঘটনার পুনরাবৃত্তি হয় সুখদেবপুরেও। বিজেপির বিরুদ্ধে অভিযোগ, বারবার কাঁটাতার বসানো নিয়ে আপত্তি তুলেছেন ওপার বাংলার সীমান্তরক্ষী জওয়ানরা। এই আবহে বৃহস্পতিবার বেনাপোল সীমান্তে বিজেপি বিএসএফ এর পতাকা বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন দীর্ঘক্ষণ বৈঠক করে দুই সীমান্তরক্ষী বাহিনীর শীর্ষ আধিকারিকরা সমন্বয় ও শান্তি বজায় নিয়ে আলোচনা করেন। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার দুদেশের সীমান্তে পেট্রাপোল বেনাপোলে দক্ষিণবঙ্গ সীমান্তের I G B S F Shri Mandinder P S Pawar, border guard বাংলাদেশের আঞ্চলিক commander brigadier general Mohammad Humayun Kabir পিএসসির মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সীমান্তের সমন্বয় ও শান্তি বজায় রাখার পাশাপাশি দুই সীমান্ত নিরাপত্তা বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির উপর আলোচনা হয়। কমান্ডাররা যেমন বিষয় নিয়ে আলোচনা করেন, তার মধ্যে উল্লেখযোগ্য আন্তঃসীমান্ত অপরাধের বিরুদ্ধে যৌথ প্রচেষ্টা, সীমান্ত এলাকায় চলমান উন্নয়নমূলক কার্যক্রম, অবৈধ সীমান্ত অতিক্রম প্রতিরোধের ব্যবস্থা এবং কার্যকর সীমান্ত ব্যবস্থাপনা। এই বৈঠক অবশ্য পূর্ব পরিকল্পিত মালদা সীমান্তে পরপর দুবার কাঁটাতার দেওয়া নিয়ে বিজেপির বাধার পরিপ্রেক্ষিতে মালদা রেঞ্জের ডিআইজি বুধবার দেখা করেন বিএসএফ এর আইজির সঙ্গে। সেখানে দুজনেই কথাবার্তা বলে এদিন পতাকা বৈঠক বা ফ্ল্যাগ মিটিং এর আয়োজন করেন। সেই বৈঠকই হলো বনগাঁর পেট্রাপোল বেনাপোল সীমান্তে। দক্ষিণবঙ্গ সীমান্তের আইজি শ্রী মন্দিন্দর পি এস পাওয়ার সীমান্তে আরও নিরাপদ পরিবেশ, স্থিতিশীলতা নিশ্চিত করতে এবং এই অঞ্চলে সমৃদ্ধি বৃদ্ধিতে উভয় বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দেন। উভয় পক্ষই দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার এবং ভারত বাংলাদেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যতদিন যাচ্ছে বেড়েই চলেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, সেই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে আরোপ হয়েছে কর। নাজেহাল অবস্থা আম জনতার। আর এ নিয়ে এবার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে বাংলাদেশের সাধারণ মানুষের। দাম বৃদ্ধির প্রতিবাদে বুধবার রাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন সাধারণ মানুষ। নতুন করে যে ভ্যাট বা কর বসানো হয়েছে তা প্রত্যাহারের জন্য ইউনূস সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। এর মধ্যে কর বৃদ্ধি করার সিদ্ধান্ত প্রত্যাহার না করা হলে বাংলাদেশকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তাঁর ক্ষমতায় বসার পাঁচ মাসের মধ্যে হঠাৎ কেন আমজনতার রোষের মুখে ইউনূস সরকার? তাদের দাবি, হাসিনার আমলেও কর ছিল, কিন্তু তা একটা সীমার মধ্যে ছিল। তারা ভেবেছিলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার ক্ষমতায় আসার পর জিনিসপত্রের দাম কমবে। উল্টে রান্নার গ্যাসের মতোই দাম বেড়েছে অত্যাবশ্যকীয় নিত্যপণ্যের। বিভিন্ন ক্ষেত্রে ভ্যাটের পরিমাণও বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আগে রেস্টুরেন্টে খাবারের বিলের উপর পাঁচ শতাংশ ভ্যাট দিতে হতো, এখন তা বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছে। বিস্কুট, আচার, ম্যাট্রেস, টিস্যু পেপারের মতো ড্রাইভিং লাইসেন্স তৈরির ক্ষেত্রেও পনেরো শতাংশ হারে ভ্যাট দিতে হবে বলে জানা গিয়েছে।
এছাড়া চাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েই চলেছে। একশো টাকার মোবাইল রিচার্জ করতে কর হিসাবে দিতে হবে ছাপ্পান্ন টাকা তিরিশ পয়সা। এসব কিছু নিয়ে দিন গুজরান করায় কষ্টসাধ্য হয়ে পড়েছে সাধারণ মানুষের। তাই এবার প্রতিবাদে সামিল হয়েছেন তারা। অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেওয়া হলে তা মেনে নেওয়া হবে না বলে জানানো হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে কর বৃদ্ধি করার সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে বাংলাদেশকে অচল করে দেওয়া হবে বলেও হুমকি দেওয়া হয়েছে। ছাত্র জনতাকে নিয়ে সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরুর কথাও জানিয়েছেন তারা। প্রশ্ন উঠছে, তবে কি ফের এক গণ অভ্যুত্থান দেখবে বাংলাদেশ? প্রাথমিক নিয়োগে আবারও চাঞ্চল্যকর তথ্য। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড জালিয়াতি করে চাকরির অভিযোগ। দু হাজার নয় সালে নিয়োগ প্রক্রিয়ায় কার্ড জালিয়াতি করে চাকরি শুরু, সিআইডি তদন্ত, বাদ ছাব্বিশটি চাকরি আর কত? রাজ্যের বাইশ ডিপিএসসির রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টে। সমস্ত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড যাচাই করে দেখার নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। দু হাজার নয় সালে কর্মরত প্রাথমিক শিক্ষকদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাই করার নির্দেশ। সাতাশে জানুয়ারির মধ্যে রিপোর্ট পেশের নির্দেশ। এমন অবস্থা বাংলাদেশে এবার যা করতে চলেছে পাকিস্তান শুনে চমকে উঠবেন। ভারত ছাড়া কি গতি আছে বাংলাদেশের? দক্ষিণ চব্বিশ পরগনার ডিপিএসসি আইনজীবী গৌরব দাস জানান, দু হাজার নয় নিয়োগ প্রক্রিয়ায় একশো পঞ্চাশ জন প্রাথমিক শিক্ষকতার চাকরি পান এক্সেম্পটেড ক্যাটাগরিতে। তাদের মধ্যে ছাব্বিশ জনের জালিয়াতি তথ্য হাতে এসেছে। ওই চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এক্সেম্পটেড ক্যাটাগরিতে আর কত এরকম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ড জালিয়াতি করে চাকরি হয়েছে, তাই এবার খতিয়ে দেখতে চায় কলকাতা হাইকোর্ট। তিনি আরও জানান, তাই রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষা সংসদকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে কার্ডগুলি খতিয়ে দেখে রিপোর্ট পেশ করার। শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করল ভারত। শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করল ভারত। একদিন আগে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার পাসপোর্ট বাতিল করে, তারপর চব্বিশ ঘন্টাও কাটল না, খবর এলো হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে দিল্লি। গত পাঁচই আগস্ট থেকে ভারতে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী হাসিনা। তাকে প্রত্যাবর্তনের আর্জিও জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সেই আবহে হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করে কি ঢাকাকে বার্তা দিল দিল্লি, উঠছে প্রশ্ন। মঙ্গলবারই বাংলাদেশ সরকার হাসিনার পাসপোর্ট বাতিল করে, তারপরে বুধবার হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে বলে খবর হলো। তাহলে কি পাকাপাকিভাবে ভারতে আশ্রয় থাকবেন হাসিনা? এই প্রশ্নের সদুত্তর মেলেনি। দিল্লির একটি সূত্র জানিয়েছে, কাউকে রাজনৈতিক আশ্রয় প্রদানের নির্দিষ্ট কোনো বিধি নেই। আপাতত হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, তাই ভারতের রাজনৈতিক আশ্রয় পেলেন বলে ভাবার কোনো কারণ নেই। দিল্লি সূত্রে জানা গিয়েছে, রাজধানীতে নিরাপদ আশ্রয়ে রয়েছেন হাসিনা। কোনো রকম অসুবিধা যাতে না হয়, পদ্ধতিগতভাবে যাতে কোনো সমস্যা না হয়, তার জন্যই ভিসার মেয়াদ বৃদ্ধি করা হলো। দীর্ঘদিনের বন্ধু বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে ভারতের সম্পর্ক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। যে ভারতের হাত ধরে স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশ, এই মুহূর্তে সেখানে ভারত বিরোধী স্লোগান উঠছে, সংঘাত চলছে সীমান্তে নিয়েও। হাসিনার প্রত্যাবর্তনের দাবিও জানাচ্ছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে পরিস্থিতি অত্যন্ত স্পর্শকাতর হয়ে উঠেছে। কিন্তু বাংলাদেশে হাসিনার পাসপোর্ট বাতিল হওয়ার ঠিক পরপরই যেভাবে হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো হলো, তাতে ইউনূস সরকারকে বার্তা দেওয়া হলো বলে মনে করছে কূটনৈতিক মহলের একাংশ। হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে বলে মঙ্গলবারই জানায় বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এদিন ইউনূসের ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, হাসিনা সহ মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। আওয়ামী দলদের টেক হাসিনা সহ মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। আওয়ামী দলের অনেকেরই পাসপোর্ট বাতিল করা হয়েছে বলে জানা যায়। আগস্ট মাসে সংরক্ষণ বিরোধী আন্দোলন এবং গণ অভ্যুত্থান চলাকালীন উদ্দেশ্য প্রণোদিতভাবে চালানো হত্যাকাণ্ড এবং লোকজনকে গুম করে দেওয়ায় যুক্ত থাকার জন্য হাসিনা এবং বাকিদের বিরুদ্ধে এমন পদক্ষেপ বলে জানান আজাদ। সংরক্ষণ বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের আকার নিলে গত পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন হাসিনা। সেই থেকে তিনি ভারতেই রয়েছেন। হাসিনাকে বাংলাদেশে ফেরাতে ইতিমধ্যে দিল্লির কাছে আবেদন জানিয়েছে ঢাকা। হত্যাকাণ্ডের ঘটনায় সেখানকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ঠিক হত্যাকাণ্ডের ঘটনায় সেখানকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এতক্ষণ দেখছিলেন কলকাতার নিউজ টিভি বাংলা খবর। আজকের মতো এই পর্যন্ত।